Hey guys, good morning, welcome to my channel. Actually শরীরটা হুট করে খারাপ হয়ে গেল, মানে একটু খুবই দুর্বল লাগছে শরীরটা, কিচ্ছু ভালো লাগছে না, তাই সেরকম আজকে কিছুই হয়তো করতে পারবো না। বাট চ্যালেঞ্জ যখন নিয়েছি ডেলি ভিডিও তো আনতেই হবে বস, এনি হাও।
আমার ঘরে একটুখানি এই কিচেনের জায়গাটাকে ঠিক করে আমার বউ সাজিয়ে দিচ্ছে, তার সাথে শ্যাম্পু হেল্প করছে। শ্যাম্পু, তুমি হেল্প করছো মামামকে? ও মা, যাও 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 যাও, এই যে, এই যে, এই যে।
এখন আমার পেটটা একটু গড়বড় লাগছে, তাই আমি কোল্ড ড্রিঙ্কসের মধ্যে একটা জলজিরা দিয়ে খাবো। এই যে আলু সিদ্ধ পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখা কুমড়ো আলুর তরকারি মূলো। এই যে শ্যাম্পুর এরকম করার মানে হলো বাইরে কেউ ওর খুব পছন্দের লোক এসছে, দরজাটা বন্ধ আছে, দরজাটা খুলে দিলে তার উপরে গিয়ে ঝাঁপিয়ে পড়বে। সো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে কালকে, বাই।